শুনতে আসছে কোরআনটা শুনতে আসলে যদি এই শৃঙ্খলা এই শান্তি এই নিরাপত্তা যদি চোখের সামনে দেখা যায় তাহলে এই কোরআনের আইন যদি দেশে চালু হয় তাহলে দেশটা জান্নাতের মতো হয়ে যাবে এটাই কোরআনের চিরন্তন মজেজা সুহান আল্লাহ বলি আমরা প্রিয় ভাইসব আমি ছোট্ট একটি ভূমিকা দেব তারপরে আলোচনায় চলে যাব আমি আপনাদেরকে দীর্ঘক্ষণ কষ্ট দেব না ইনশা আল্লাহ কোরআন আল্লাহর বাণী এর মধ্যে যা আছে সব কথাগুলি কা একটি কথাও মানুষের তৈরি করা নয় এর বিসমিল্লা থেকে শুরু করে সুরায় নাস পর্যন্ত সবটা কার নাজিল করেছেন তিনি এবং এটি একজন ফেরিস্তার মাধ্যমে নবীদের কাছে এসেছে ফের ফেরিস্তা নাম কি আপনারা জানেন সবাই জানেন হজরতে জিবরাইল আর ইহেসালাম তার মাধ্যমে এগুলি নবীদের কাছে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে নাজিল হয়েছে একদিনে হয় নাই সময় লেগেছে কয় বছর তেইশ বছর তখন তো প্রেস ছিল না ট্যালেক্স নাই ফ্যাক্স নাই কম্পিউটার নাই রেডিও নাই টেলিভিশন নাই নবী করিম সাল্লা মুখস্ত সাল্লাম মুখস্থ করেছেন টেপ রেকর্ডার ছিল না নিজে মুখস্থ করেছেন আর শক্ত হাড্ডি জামড়া কাঠ এবং সেই সময় যে সব কাগজ পাওয়া গেছে মোটা ওর উপরে লিপিবদ্ধ করতে বলা হয়েছে রসুলের ভয় ছিল যে কোরআনের একটি আয়াত একটি জের জবর জন্য ছুটে না যায় সেজন্য নিজে মুখস্থ করার জন্য খুব তাড়াহুড়ো করতেন জিব্বা নাড়াচাড়া করতেন আল্লাহ দেখলেন রসুলের খুব কষ্ট হচ্ছে আল্লাহ রব্বুন নামিন কোরআনে কারিম মুখস্থ করতে রসুলের কষ্ট হচ্ছে এটি দেখে বললে তা জালাবি অনবি কোরআনেকারী মুখস্থ করার জন্য আপনার জিহবাব এত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই আমার জীবরা যখন আপনার প্রতি কোরআন অবতীর্ণ করবে আপনি তখন তার সাথে একবার মাত্র উচ্চারণ করবেন আপনার সিনার ভিতরে গোটা কোরআন শরীফ মুখস্থ করায় দেওয়ার মালিক আমি আল্লাহ আমি আপনাকে মুখস্থ করায় দেব আপনি তো লিখতে পড়তে জানেন না নামও সই করতে পারেন না আমি আপনাকে মুখস্থ করার তো দেব দেবো আপনি করতে পারবেন সে তো অভিজ্ঞ দেবো আর মানুষকে বুঝাইতে পারবেন সে তো অভিজ্ঞ আপনাকে আমি দান করব নবী করিম সাল্লা সাল্লাম কোরআন মুখস্থ করতেছেন আর ইসলাম প্রচারের সব থেকে হাতিয়ার হচ্ছে এই কোরআন এই কোরআন তিনি তেলাওয়াত করতেছেন কোরআনের তেলাওয়াত শুনে লোকেরা পাগল হয়ে যাচ্ছে সোহান আল্লাহ বলেন কোরআন কি সুন্দর আপনি যদি তাড়াতাড়ি পড়েন মনে হবে যেন আপনি প্রবন্ধ পড়ছেন আর যদি থেমে থেমে পড়েন মনে হবে যেন কবিতা পড়তেছেন এত সুন্দর মিল এর গতিময় ছন্দ এর সাবলীল প্রাঞ্জল ভাষ্য এবং এর গতিশীলতা এর বাচনভঙ্গি এর শব্দ বিন্যাস কেমন পর্যন্ত সকল সাহিত্যকে নিচে ফালিয়ে দিয়ে ফেলে দিয়ে কোরআনের এই সাহিত্যিক মান কেমন পর্যন্ত সর্বোচ্চ থাকবে এর কাছেও কেউ ফিরতে পারবে না এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা আজাইবুহু ওয়ালা তুমলা গরাইবুহু এই কোরআন কোনোদিন পুরাতন হবে না এই কোরআন কোনোদিন জীর্ণ হবে না এর আশ্চর্যকারিতা এবং বিষয় গারিতার কোনো শেষ হবে না মাসাবি হেল হুদা এটি হচ্ছে কোরআন হচ্ছে হেদায়েতের মশাল ও মানারিন হিকমা এবং এটা হচ্ছে বিজ্ঞানের সূচ্চ মিনার এই যে বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে নবীজি কোরআন তেলাওয়াত করছেন আর অমুসলিমরা ইসলাম কবুল করে চলছে কাভেরেরা সচেতন হয়ে গেল আমাদের লোকগুলি তো আর ধরে রাখতে পারবো না সপ্ত মোহাম্মদ সাল্লা সাল্লামের পিছনে লাইন লাগাইছে তখন তারা হজরত ওমরকে লাগিয়ে দিল যেই লোকটাকে যেখানে পাওয়া যায় সেখানে মারো হজরত উমরুদ্দী তালান তখন জাহিল তিনি কাফের ছিলেন মারার জন্য নেমে গেলেন কোথায় পাওয়া যায় খুঁজতে খুঁজতে জানা গেল যে তিনি মসজিদে হারামে নামাজ পড়ছেন পেছনে গিয়ে ওমর দাঁড়িয়েছেন অপেক্ষা করছেন যে ঠিক আছে নামাজ করতেছে নামাজ পড়াটা শেষ হোক তারপরে আচ্ছা তরে দেখব নবিক বিশ্বাহ নামাজের মধ্যে তেলাবাত করতেছে জোরে জোরে এখন আপনারা বুঝুন এ শরীফ হচ্ছে আল্লাহ তেলাওয়াত করছেন যার উপরে নাজিল হয়েছে তিনি এখন শুনতে কত মজা হচ্ছে হাজরত উমর তিনি বলছেন যে আমি মনে মনে ভাবলাম যে মোহাম্মদ সাল্লাহ আল সাল্লামকে এই সব কথা জেনে শিখায় উনি তো কোনো স্কুল কলেজে যায় নাই মাদ্রাসায় যায়নি হই পান এত সুন্দর সুন্দর কথা নিশ্চয়ই জেনে শিখাচ্ছে হাজরত উমর বলেন আমি যখন মনে করছি নবীজিকে মোহাম্মদ সালাহসাললামকে জেনে কথাগুলি শিখিয়েছে অমনি তিনি নামাজের ভিতরে তেলাওয়াত করলেন ইন্নাহু লা এটি একটি মহান বার্তা বাহুকের বর্ণনা হাযরতুনর চিন্তা করলেন সর্বনাশ আমি মনে মনে চিন্তা করছি জেনের কথা আর উনি জবাবে বললেন না জেনের কথা না এটা সম্মানিত বার্তাবাহোক তিনি বর্ণনা করেছেন হাযরাত ওমর বলেন আমি মনে মনে ভাবলাম জেন যদি না শিখিয়ে থাকে তাহলে তলে তলে কোন ফাঁকে যেন মোহাম্মদ সাল্লাল্লা আল্লুসাল্লাম কবি হয়ে গেছেন কারণ এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা তো আর শুনি নাই কখনো হাজরাত ওমর বলেন আমি যখন ভাবলাম তিনি কবি হয়ে গেছেন তিনি নামাজের ভিতরে আমার এ কথা আর প্রতিবাদ করলেন তিনি পড়লেন না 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 এটা কোনো কবির কথা নয় তোমরা খুব কবি বিশ্বাস স্থাপন করো হযরত অমর বলছেন কি সাংঘাতিক কথা চিন্তা করলাম জেনের কথা কয় না জেনের কথা না চিন্তা করলাম কবির কথা মনে মনে আর উনি প্রকাশ্যে জবাব দিচ্ছেন যে কবির কথা না তাহলে তো শুধু কবি উনি কবি হন নাই উনি গনকও হয়েছে তা না হলে আমার মনের কথা হাজরা বুঝে বলেন আমি যখন মনে মনে চিন্তা করলাম তিনি গণক হয়েছেন অমনি নামাজির ভিতরে তিনি আমার এই কথারও জবাব দিয়ে দিলেন তিনি বললেন অনিলমা না এটা কোনো গণকের কথা নয় বেশ ভালো তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হাজরা তোমার বলছেন এবার আমার পায়ের তলা থেকে ধরো মাটি খসে যাচ্ছে কি আশ্চর্য কথা মনে চিন্তা করি তার জবাব বসে না মাছ থেকে এটা সেনের কথা না এটা কবির কথা না এটা গণকের কথা না তবে এটা কি বিলাতক জিজ্ঞাসাpmod চিহ্ন আমার সামনে ঘুর পাক করছে তবে এটা কি হযরত ওমর বলেন আমি যখনই চিন্তা করলাম তবে এটা কি ওমনি রাসূল নামাজের ভিতরে আমার সে কথা আর জবাব দেয়া দিলেন তিনি বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত কিতাব হযরত ওমর বলেন আমার মনে হচ্ছিল ইসলাম তার সব শক্তি নিয়ে তার শেখর শুদ্ধ আমার কলিজার মধ্যে গেড়ে বসতেছে কোরান এক বৈপ্লবী পরিবর্তন এনেছিল তদানীন্তন সমাজের মধ্যে যারা চোর ছিল ডাকাত ছিল রাসুল্লা মেসমেরিজম করেননি জাতিকে হিপ্টনাইজ করেননি গোটা জাতি চোর ডাকাত জেনাকার, বদমাশ সন্ত্রাসী সুদখোর গোটা জাতির মধ্যে একটি বিরাট পরিবর্তন এসে গেল যারা ছিল চোর যারা ছিল ডাকাত তারা মানুষের সম্পদের পাহারাদার হয়ে গেল সোমান বলবেন না যারা নারীর সতীত্বের জম ছিল তারা নারীর সতীত্বের সংরক্ষণকারী হয়ে গেল যারা যারা সুধপৃত্তিক অর্থনীতি দিয়ে গোটা সমাজের সম্পদকে কক্ষিগত করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সারা জীবনের সঞ্চিত সব সম্পদ মুক্ত হস্তে গরিব জনসাধারণের জন্য দুহাতে বিলায় দিতে লাগলো এই যে বিরাট পরিবর্তন আসলো সেই পরিবর্তন আনার পেছনে কাজ করেছে যে কিতাবখানা সেই কেতাবের নাম কোরআন বলেন জোরে এই কোরআন শরীফকে আল্লাহ তালা হেফাজত করার দায়িত্ব নিয়েছেন বেদ বলেন বাইবেল বলেন সমস্ত ধর্মীয় পুস্তকগুলি উল্টাপাল্টা হয়ে গিয়েছে কোনোটার অরিজিনালিটি নাই আপনি চ্যালেঞ্জ করতে পারেন বুক ফুলাইয়া বর্তমান বিশ্বে খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে লুক জহন মার্ক মথি স্ক্রিপচার নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট বলতে যা কিছু বুঝায় ওদের কাছে আল্লাহর কেতাব বলে তারা যে দাবি করে চ্যালেঞ্জ হয়েছে বর্তমান যুগে খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে এর মধ্যে একটি ওয়ার্ড ও আল্লাহর নয় সব তাদের বানানো এই চ্যালেঞ্জের মোকাবেলা খ্রিস্টান জগৎ করতে পারে নাই কিন্তু কোরআন শরীফ সম্পর্কে এই কথা কেউ বলতে পারবে না যে একটি অক্ষরও মানুষের তৈরি করা এটি এটিকে হেফাজত করেছেন কে আল্লাহ রবহাম বলেন আমি আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি সোহান কোরআন হেফাজতের ব্যবস্থা দেখুন আল্লাহ কোরআন হেফাজত করেছেন সিন্দুকের ভিতরে করেন নাই তাহলে পোকামা করে খাইতে পারতো নষ্ট করে ফেলতে পারতো ব্যাংকের লকারে রাখেন নাই লোহার সিন্দুকে রাখলে এটা ড্যাম হতে পারতো এটা ফাঙ্গাস পড়তে পারতো এটা নষ্ট হয়ে যেতে পারত আল্লাহ তালা হেফাজতের এমন ব্যবস্থা করলেন যা পৃথিবীর কোন জাতির ধর্মীয় গ্রন্থকে হেফাজতের এই ব্যবস্থা নাই সেটা কি সেটা হলো আলমারিতে নয় সিন্ধুকে নয় ব্যাংকের লকারে নয় মানুষের মেমোরির ভিতরে কলিজার মধ্যে প্রেমের মধ্যে পাক কোরআনকে হেফাজত করে দিয়েছেন এমন জায়গায় রেখেছেন যেখান থেকে ফাঙ্গাস পড়া অথবা পোকা মাকড় ঢুকে তেলাপোকা পোকা উই পোকা সার পোকা ঢুকে নষ্ট করবে এমন কোনো সম্ভাবনা নাই চুরি হবে ডাকাতি হবে পরিবর্তন পরিবর্তন হবে এমন কোনো সুযোগ নাই কোরআন মানুষকে মুখস্থ করা আল্লাহ সহজ করেছেন সুহান আল্লাহ সুরায় কামার সুরায় কামারের মধ্যে আল্লাহ রব্বুল আরামিন চারবার বলেছেন অবশ্যই কোরআন মুখস্থ করার জন্য আর বোঝার জন্য আমি আল্লাহ মানুষের কাছে সাহস করে দিয়েছি মানুষ এখন মুখস্থ করতেছে কোরআন যারা মুখস্থ করছে তাদের সংখ্যা এক জরিপে জানা গেছে সারা পৃথিবীতে কোরআন যারা মুখস্থ করেছে তাদের সংখ্যা পাঁচ কোটি ছাড়াই গেছে মোমেন সিং আছে সর্বত্র সেবার লন্ডনে এক মাদ্রাসায় আমাকে দাওয়াত করা হলো হেফজোখানা যারা মুখস্থ করেছে কোরআন তাদের মাথায় পাগড়ি করাবার জন্য এখন মাদ্রাসা মুখস্থ করা কোরআন মুখস্থ করা মাদ্রাসা লন্ডনে হয়েছে আলহামদুলিল্লাহ কেন ইসলাম ডুবাই দেব মিটাই দেবো যতই চিল্লা এটা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই এটা বন্ধ করার ক্ষমতা বুসের নাই বুসের বাবেরও নাই বলে প্রিয় ভাই সেই ইংল্যান্ডে আজ নাই যে ইংল্যান্ডে এখন থেকে দেড়শো বছর আগে মাত্র একটা মসজিদ ছিল সেই ইংল্যান্ডে এখন মসজিদের সংখ্যা আট হাজার ছাড়ায় গেছে কেমনি বন্ধ করব ইসলাম ফেরাউন যত চেষ্টা করছে মুসারে আসতে দেবে না আল্লা মুশাআল্লাহ সাল্লাম লিয়া ফেরাউনের গড়েই লালন পালন করছে ঠিক কি না তো সেই মাদ্রাসায় মাদ্রাসার ছাত্রদেরকে মাথায় পাগড়ি পড়াতে পড়াতে দশ বারো দিন ছেলে ছোট্ট একটা ছেলে আসছে এতটুকু সা আমি জিজ্ঞেস করলাম এ কি এমন করছে সে বোধ হয় আন্দাজে আসছে পাগড়ি নেওয়ার জন্য তাই বললাম একি বললো যে এর মাথায় তো পাগড়ি দিবেন কেন যত ভাবে আসছে যে কত বয়স্ক তো সাত সাড়ে সাত বছর হবে আমার চোখে পানি এসে গেল আমার কাছে মনে হলো যেন আল্লাহ আলা প্রশান্ত মহাসাগরকে একটা ঝিনুকের মধ্যে আল্লাহ তালা ঢুকাই দিয়েছে কোরআনের হেফাজতের মালিক কে আরো জোরে বলুন তিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন এখন এই কোরআন থেকে আমি কিছু কথা আলোচনা করতে চাই স্বল্প সময়ের মধ্যে আলোচনা করব সেই জায়গা দিয়ে যেই জায়গাটি দিকে আলোচনা করলে পরে আমাদের আকিদাগ্রস্ত হয়ে যাবে আল্লাহ তো সংখ্যা বেশি চান না আল্লাহ চান কোয়ালিটি কোয়ান্টিটির প্রয়োজন না কোয়ালিটির প্রয়োজন তিনশো তেরো জন মুসলমান দিয়ে যা হয়েছে আজকে পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান দিয়ে তা হচ্ছে না ঠিক কিনা বলে সত্য কিনা এমন সমাজ ছিল যখন মুসলমানেরা একটা খেজুর ছিঁড়ে ছিঁড়ে আট দশজন দাঁতে লাগায় এক গ্লাস পানি অনেকজন মানুষের ঠোঁট ভিজিয়ে তারপরে লড়াই করেছেন এরপরে গোটা পৃথিবীর পৃথিবী মুসলমানদের পায়ের উপরে চুমক খেয়েছে আজ মুসলমানের সংখ্যা বেড়েছে কিন্তু কোয়ালিটি বাড়ে নাই কোয়ালিটি বাড়াবার জন্য ফাউন্ডেশন হচ্ছে তৌহিদ তাহিদে বিশ্বাস শেখ থেকে বাঁচা আর তাহিদে বিশ্বাসে স্থাপন করা এই আকৃদা যদি মজবুত না হয় তাহলে আমাদের সংখ্যা যতই বাড়ু কাফের এবং দুস্পদের সামনে আমরা হ্যায় প্রতিপন্ন লাঞ্ছিত হতে বাধ্য হব সেই জন্য আমি আপনাদের সামনে একটি জায়গা থেকে আলোচনা করতে চাই তার আগে শয়তানের বসবাসা থেকে পানা চেয়ে নিতে হবে কারণ শয়তান চায় না যে আমরা আল্লাহর কথা শুনি শয়তান কি চায় সেই জন্য আল্লাহতালা বলেছেন তেলাওয়াতের সময় শয়তানের ওষয়া থেকে আমার কাছে পানা চেয়ে নিন আপনারা সবাই

فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم সাদাক আল্লাহ দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অর্থ হচ্ছে আর অবশ্যই আমি লোকমানকে জ্ঞান দান করেছি এবং তাকে বলেছি যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও ওমাইয়স্কুর উলি নাফসি আর যে ব্যক্তি কৃতজ্ঞ হয় সে তা নিজের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে ওমান কাফারা আর যে ব্যক্তি অকৃতজ্ঞ ফাইনাল্লাহুল হামিদ আর জেনে রেখো আল্লাহ তালা কারো কৃতজ্ঞতার কারো প্রশংসার মুখাবিখ কি নন তিনি হামিদ নিজের থেকে নিজেই প্রশংসিত এটি হল আমার তেরাওয়াতকৃত আয়াতের তর্জমা এখন এই আয়াত থেকে কিছু কথা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই ফ্যানটা আমার দিকে একটু ডাইরেক্ট করে দেবেন সেটা হলোই আল্লাহ বলছেন লোকমা না আমি লোকমানকে জ্ঞান দান করেছি লোকমান সম্পর্কে আমাদের অনেকের ধারণা যে লোকমান ছিলেন পয়গম্বর বা নবী বা রসুল ছিলেন এটি ঠিক নয় হজরতুল লোকমান নবী না রসুল না তাকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন কে জ্ঞানদান করেছিলেন বলুন আল্লাহ তারা তাকে জ্ঞান দান করেছিলেন হজরতুল লোকমান ছিলেন একজন বাদশাহ একজন রাজার তিনি ছিলেন কৃতদাস এখন একদিন বাদশার কাছে খবর এলো যে আপনার যে খাদেম যে গোলাম লোকমান সে তো বড় বুদ্ধিমান মানুষ বলে কেমন যেখানেই যায় উট ভেড়া ছাগল ইত্যাদি তো পালে তো যখন যেখানে যায় উট ভেড়াগুলো ছেড়ে দিয়ে তারপরে এক জায়গায় বসে আর সব রাখালরা তার চারদিকে এসে বসে যায় আর উনি জ্ঞানপূর্ণ কথা বলে তার জ্ঞানের কথা শুনে মানুষগুলি হা করে তাকায় থাকে বাচ্চা মনে করলেন যে আমার ভেড়া ছাগল রাখে তার যদি হয় এত জ্ঞান তো তারও তো আমার আটকায় রাখা ঠিক না আচ্ছা জ্ঞানটা কেমন তো একটু পরীক্ষা তো করি একদিন লোকমানকে তিনি ডাকলেন দেখে বললেন লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগলগুলি তুমি পালতেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জমাও করলেন এবং ছাগলের কলিজা এনে পিরিসে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে একটা ছাগল জমাও করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান একটা ছাগল জমাও করলো এবং ওই ছাগলের কলিজাটা পিরিসে করে এনে হাজির করে দিল বাদশাহ বলল আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান তো এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব থেকে উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা সব থেকে নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার জ্ঞানের পরিচয় তো পাইলাম না লোকমান বললেন হাজরা লোকমান হাকিম বললেন যা আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড় কথা না বড় কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই তালা একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা আর খারাপ যদি কোন জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে নবী করিম সাল্লাম হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন কি বললেন আল্লাহ মুদুকাত মানুষের শরীরের মত বিল্লাল ইসলামিক মিডিয়া এসডি ডি ইসলামের সন্ধানে